আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতি সপ্তাহে দুই একদিন কিন্তু আমরা এই কাজটা করে থাকি, তবে কখনোই ভিডিও ক্লিপ নেওয়া হয় না আর আপনাদের সাথে শেয়ারও করা হয় না।
আমরা
যখন রান্নাঘরে কাজ করি তখন দুই একটা তেলাপোকা দেখা যায়, তো অনেক আপুরা কমেন্ট করেন, আপু আপনাদের বাসায় মনে হয় তেলাপোকা আছে, আবার অনেক ওষুধেরও নাম বলেন। সত্যি বলতে আব্বা যে এই পর্যন্ত কত রকম ওষুধ আনছে তা বলে শেষ করা যায় না। বললাম না, প্রতি সপ্তাহে দুইবার তিনবার এরকম ওষুধ আমরা দেই। আর অনেক তেলাপোকা মরে, তবে না তেলাপোকা একেবারে শেষ হয়ে যায় না। এই তেলাপোকাগুলা জানি কই লুকাই থাকে আল্লাহই জানে। আবার কিছু কিছু ওষুধ আছে যেগুলা দিলে অনেক বেশি তেলাপোকা মরে, আবার কিছু ওষুধ আছে দিলে মরেই না।
যেমন
আজকে যে ওষুধগুলা দিছিল ওইগুলাতেও কিন্তু অনেক কম তেলাপোকা মরছে। সকালে নাস্তা বানাইতেছে আর দুই ভাই বোন মনে হইতাছে শীত নাইমা গেছে, খুঁজা ঠান্ডার কাপড় বের করছে আর গেঞ্জি হয়ে গেছে ছোট।
নিজেরাই
সামনে বলতেছিলাম এগুলো এখন আর পরতে পারবা না, তোমার জন্য এবারও গেঞ্জি কিনতে হবে। আসলে গতবার যে গেঞ্জিগুলা কিনছি ওইগুলো আমার মনে হয় না সামিউনের এবার লাগবো। ওর আসলে এরকমই কাপড় বেশি দিন পরানোই যায় না, কয়েকদিন হইলেই পুরা ছোট হয়ে যায়। কাপড় ছোট হয় না আর কি, ও বড় হয়ে যায়। আমরা তো ছোটবেলায় এটাই বলতাম যে জামা ছোট হয়ে গেছে। কালকের অনেকগুলা ভাত রয়ে গেছে, এখন তো ঠান্ডা ঠান্ডা পরে এমনিতে আর কিছুদিন পর আর ঠান্ডা ভাত খাওয়া যাবে না, তাই ভাবছি যে আমরা আজকে পান্তা ভাত খাবো, ডিম ভাজা বোড়া দিয়া। সামিউন আর আয়ান তো খাইবো না, ওদের জন্য আবার এই যে এগুলা করে দিই। দুইজন আইসা বলতেছে আমাদের দুইজনের ভোদ্দা বানায় দাও আর হচ্ছে ডিম পোস্ট কইরা দাও, এর জন্য ওর জন্য এগুলাই করতেছি।
দিছি।
এই খাবারটা আবার দুই ভাই বোনেরই অনেক বেশি পছন্দ, তো ওগো দুইজনের বানাই দিয়ে দিলাম, ওরা নিয়ে গেল। আর আমরা ভাবলাম যে দুপুরে কাটাকাটিগুলো একবারে করে ফেলি।
আব্বা
যে কালকে দুইটা কফি আনছিল ওই দুইটাই নিছিলাম, তবে বের করে দেখি কি একদিনে কফি দুইটা কেমন নষ্ট হয়ে গেছে। ফার্স্ট আমি আমার যারে বলছিলাম কি একটা রান্না করে, এখন দেখি যে খাইটা দুইটার একটুক বের হইছে, দুইটা কাটছি একটাই মনে হয় ফালানি গেছে, আর এই দেখেন একটুক বের হইছে।
দুই
তারপর কাটাকাটি শেষ করে উপরে আসলাম, দেখলাম যে সামিউন নাস্তা করতেছে আর হচ্ছে টিভি দেখতাছে। ও প্রায় এই কাজটা করে, না করি তারপরও শোনে না, টিভি দেখে আর নাস্তা করে। আর এইখানে ফুলের টপটা পড়ে রয়েছে, দেখলাম যে একটা বল্লা, আমার ঘরে না এখন অনেক বেশি বল্লা দেখি ইদানিং।
আচ্ছা
আচ্ছা, কে কয়বার বল্লার কামড় খাইছেন? আমি তো আমার জীবনে বহুতবার বল্লার কামড় খাইছি। 8:20 বাজতেছিল, আমি আমার কাজগুলা শেষ করে আইসা নাস্তা করে নিলাম। তারপরেই তো রান্না বান্নার জন্য মা এখানে মাছ ভিজাইছিল, কচু শাক বের করে রাখছিল কালকে যেটা সিদ্ধ করে রাখছিলাম। আর আজকে রান্নাগুলা মাই করতেছে। মা বলল যে আমি আগুন ধরাই দিই, আগুন ধরাইতে গিয়া মা সবকিছু রান্নাই করে ফেলছে। আর মার রান্না না অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়, কেমনে জানি মজাও হয়, তবে অনেক তাড়াতাড়ি হয়। আমাদের আবার অনেক বেশি দেরি হয়। আব্বা আবার বাজারে গেছিল, বাজার থেকে বেশি কিছু আনে নাই আজকে, আসলে বাজার করার ছিল না, কালকে তো অনেক কিছু আনছে।
নায়েল আর নায়েল না, সরি, নায়েল তো বাসায় নাই, আয়ান আর সামিউনের জন্য চকলেট আনছিল। আর এই বেলগুলা আয়ানের নানু দোকানে দিয়ে গেছিল, বাজারে আর কি এক দোকানে। বেলগুলা মজা আছে, এর আগেও আন্টি পাঠাইছিল। মার আবার এইদিকে তরকারি রান্না করাও শেষ। এখন এখানে ইলিশ মাছের লেজা মাথা কষায় নিতেছে, তারপরে কচু শাকগুলা দিয়ে দিছে। কচু শাক কে কিভাবে রান্না করেন জানি না, তবে আমরা তো এরকম করে রান্না করি। আর কচু শাক কিন্তু এভাবে রান্না করলে বেশি মজা লাগে। এরপর আমরা গোসল টোসল শেষ করে খাওয়া দাওয়া করতে আসছি। সামিউন দেখেন ফর্ম কাইটটা কি বানাইছে, যত আজাইরা কাজ আছে ও করে, আর্টিস্ট করে, এইটা সেটা বানানো নিয়ে ব্যস্ত থাকে, তবে ঘরটা সব নষ্ট করে এগুলা। আর এই তো সবাই মিলা ভাত খাইতে বসছি। নায়েল মিস করতেছিলাম, করলা ভাজি দেখা বলতেছিলাম নায়েল থাকলে খাইতো করলা ভাজি। আমিও করলা ভাজি খাইছি, আর এটা দেখা আমার শ্বশুর আবার হাসতেছিল, বলতেছিল তুমি আবার করলা ভাজি খাও নাকি। আজকে মাছের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। তারপরে তো খাওয়া দাওয়া শেষ একটু শুয়েছিলাম, উইঠা ভাবলাম একটু কেক বানাই। আমি যে কেকের জন্য অনলাইনে অনেক কিছু অর্ডার দিছিলাম ওইগুলাই আসছে। আর নতুন জিনিসে কিছু ট্রাই করতে কিন্তু ভালোই লাগে। আমি এখানে শুকনা উপকরণগুলো সব ছাইকা নিছিলাম, এখন কেকটা বানাই নিব। কেউ আবার কেকের রেসিপি চায়েন না, আমি কিন্তু ইউটিউবে কেকের রেসিপি অলরেডি দিছি, সেম ওইভাবেই বানাইছি, শুধু শেপটা একটু আলাদা দিছি আর কি। আর কেক বানাইতে না আমার অনেক বেশি ভালো লাগে। দেখি কিছুদিনের মধ্যে আমি পেস্ট্রি কেকগুলাও বানানোর চেষ্টা করব আর কি, বার্থডে কেক যেগুলা ওইগুলা। তারপরে এই তো ওইগুলা সব রেডি করে নিছি। এখন আমার ওভেনে না ওই যে কাপ কেকের যে মোলটা আছে ওইটা ঢুকতেছিল না, ওইটা আবার চুলায় দিতে হইব, তো এইগুলা দিয়ে দিলাম এখানে। কাপ কেক ওভেনে দিলে কিন্তু পাওয়ার একটু বাড়াই দিতে হয়। নর্মাল পাউন্ড কেকে 170 ডিগ্রি দিতে হয়, তবে কাপ কেকের ক্ষেত্রে 200 ডিগ্রি দিতে হয়। তারপরেই তো আমি এখানে এটা চুলায় বসাই দিলাম, আগুন ধরাই দিছি, আর নিচে একটা কাগজ দিয়ে দিছি। পাউন্ড কেকগুলাও কিন্তু এইভাবে বানানো যায়। কেকগুলা বসাই দিছি। এখন আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর এটা পরিষ্কার করতে আমার 10-15 মিনিট সময় লাগবে, আমার কেকটা হইতে লাগবে 20 মিনিট সময়। এক কাজে দুই কাজ হইয়া যাইব। আর কারো যদি কেকের রেসিপি লাগে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন, গিয়ে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আর কেকের রেসিপিও দেখে আসবেন। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখেন। ফার্স্ট টাইম আমি কাপ কেক বানাইলাম এইভাবে। আব্বা তো আমার হাতের এই কেকগুলো অনেক বেশি পছন্দ করে। আর গরমটাই আমি ধরে ফেলছিলাম, এটা কিন্তু এখন গরম ছিল, একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই তো চুলারটাও সুন্দর মতো হয়ে গেছে।
তো আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।